খুবই চমৎকার ডিজাইনের মালগুলো অনলি মাত্র পঞ্চাশ টাকা পেয়ে যাবে। পঞ্চাশ টাকা কিনবেন, দুশো টাকা বিক্রি করবেন। হাজার টাকার মাল মাত্র পঞ্চাশ, সত্তর টাকা কিনবেন, তিনশো টাকা বিক্রি করবেন। সত্তর কিনা তিনশো বিক্রি, হাজার টাকার মাল, হাজার টাকার মাল দিয়েছি মাত্র পঞ্চাশ টাকা ওয়ান পিস, পঞ্চাশ কিনা দুশো বিক্রি। দেখছেন মালগুলো, এই যে সত্তর টাকা গ্রাউন্ডগুলো দেখছেন, সত্তর টাকা কিনা দুশো টাকা বিক্রি।
কি করবেন?
দেখছেন ডিজাইনগুলো পুরা মাথা নষ্ট ডিজাইন ভাই, সত্যি কথা বলতেছে, মাত্র সত্তর টাকা দিয়ে দিব,
শার্ট গেঞ্জি পাঞ্জাবি কত করে দিচ্ছেন ভাই?
মাত্র পঞ্চাশ টাকা ভাই।
ওয়ান বাই ওয়ান পলি করা থাকবে না ভাই এগুলো?
জি, ওয়ান বাই ওয়ান পলি করে থাকবে মাত্র পঞ্চাশ।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি আজকে আবারও চলে আসলাম ভুলতা গাউছিয়া ভাইরাল শুভ ভাইয়ের কাছে। শুভ ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি ভালো আছেন?
ভাই আপনার ভিডিওতে তো সবসময় ধামাকা অফার থাকে, আজকে কি ধামাকা অফার দিতেছেন?
আজকে ভাই ডিসকাউন্ট ভাই, অফার ভাই, discount offer, Bangladesh challenge discount offer, পঞ্চাশ টাকা পিস মাল কালেকশন, ওয়ান পিস, দেখতে খুব সুন্দর।
Discount offer মানে পঞ্চাশ টাকা।
জি পঞ্চাশ টাকা দিয়ে দিব ভাই, সত্যি এত ভাই বিশ্বাস করেন ভাই, পঞ্চাশ টাকা ভাই দিয়ে দেবো ভাই, বিশ্বাস করেন ভাই, সত্যি কথা বলতেছি ভাই, কোনো ইত্রামি না, কোনো মজা না, কোনো কিছু না।
এই এই এত সুন্দর জামাটা পঞ্চাশ টাকা,
অনেকে বলে ভাই এটা ভাই মিশা কথা ভাই, চাপা মারতেছেন ভাই, ফাইজলামি কথা। আমি কই না ভাই, সত্যি কথা ভাই, এত এত টাকা টাকা খরচ করে ভাই ভিডিও দেই ভাই মিথ্যা কথা বলার জন্য ভাই, পঞ্চাশ টাকা দিয়ে দিব ভাই, পঞ্চাশ শুধুমাত্র।
সত্যি কথা। এইটাই তো এইটাই তো পঞ্চাশ আইসা নিতে পারবো তো না ভাই?
হ্যাঁ ইচ্ছা ভাই, আসতে পারেন, আসতেও পারেন, কুরিয়ার সার্ভিসও মাল দিতে পারেন, যা যার একান্ত ব্যক্তিগত সাবজেক্ট এটা, সব ধরনের সুযোগ সুবিধা আছে ভাই এখানে ভাই।
কন্ডিশনে মানে সব রকমের সুযোগ সুবিধা আছে। এটা পঞ্চাশ টাকা না ভাই?
জি ভাই পঞ্চাশ টাকা দিয়ে দিচ্ছি, দেখছেন কাজগুলো দেখছেন, পুরো সুন্দর ঝাক্কাস কালেকশন, মাত্র পঞ্চাশ টাকা। আর ভিডিওটি না টেনে সবাই মনোযোগ দিয়ে দেখবেন, এই কেন পঞ্চাশ টাকা দিচ্ছি, কিভাবে দিচ্ছি, কিভাবে সম্ভব, কি আসে বিষয় ইত্যাদি সব কিছু আমি বলবো। দেখছেন সব বলা হবে।
সব বলা হবে,
দেখছেন আগে মালের কালেকশনগুলো দেখেন, কেউ ভিডিও স্কিপ করবেন না, খুবই চমৎকার ডিজাইন মালগুলো অনলি মাত্র পঞ্চাশ টাকা। আর এগুলো কিন্তু ভাই শোরুমের মাল না, এগুলো হচ্ছে আমার হকার কালেকশন মাল, hawker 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 collection মাল, খুবই চমৎকার, খুবই সুন্দর ডিজাইনের মালগুলো।
hawker collection.
এই যে দেখেন মালগুলো অনলি মাত্র পঞ্চাশ টাকা করে পেয়ে যাচ্ছেন। দেখছেন কালেকশনগুলো খুবই চমৎকার। আর এটা পঞ্চাশ টাকা দেওয়ার পিছনে কারণ কি ভাই জানেন ভাই, এটা আমার সেকেন্ড হ্যান্ড মাল। সেকেন্ড হ্যান্ড যে গাইডটার আমাদের বাংলাদেশে যে গাইডগুলো থাকে লেডিস, এই লেডিস গাইডের সেকেন্ড হ্যান্ড মাল এটা, বুঝতে পারছেন?
হ্যাঁ,
খুবই কিন্তু চমৎকার ডিজাইনের মালগুলো অনলি মাত্র পঞ্চাশ টাকা কিন্তু পেয়ে যাবেন, শুধুমাত্র পঞ্চাশ টাকা এটা, শুধু পঞ্চাশ টাকা।
শুধুমাত্র পঞ্চাশ টাকা।
এত সুন্দর সুন্দর মায়াবতী কালেকশনগুলো দেখছেন, খুবই চমৎকার ডিজাইনের কালেকশন, খুবই চমৎকার।
মাশাআল্লাহ, এটা তো অনেক সুন্দর ভাই।
এগুলা কি ভাই আপনার ওয়ান টাইম ইউজ করা মাল? জি ভাই, এটা আপনার ওয়ান টাইম ইউজ করা মাল, খুবই চমৎকার ডিজাইনের মাল। দেখছেন ভাই, কোনো দাগ নাই, কোনো সিরা নাই, কোনো দোষ নাই, কোনো কিচ্ছু নাই।
মানে এটা নিয়েই তো বিক্রি করতে পারবে দুইশো টাকা তিনশো টাকা,
হ্যাঁ নিয়ে ভাই বিক্রি করতে পারবে ভাই, দুশো টাকা অনায়াসে বিক্রি করতে পারবে। পাঁচ হাজার টাকা নিয়ে আসবেন শুভ ভাইয়ের কাছে, অনলি মাত্র প্রতি মাসে বিশ থেকে পঁচিশ হাজার টাকা আপনি ইনকাম করতে পারবেন।
বিশ থেকে পঁচিশ হাজার টাকা।
জি একটা মাল পঞ্চাশ টাকা দিয়ে কিনবেন, দুশো টাকা বিক্রি করবেন, আর কত ভাই? এই দেখেন খুবই চমৎকার ডিজাইনের মালগুলো অনলি মাত্র পঞ্চাশ টাকা পেয়ে যাবেন। সারা দেশ বিদেশে আপনার আমাদের বাংলাদেশের চৌষট্টি জেলার ভিতরে আমি মাল ডেলিভারি দিয়ে থাকি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। আর যারা নেবেন সর্বনিম্ন অনলি দুশো পিস অর্ডার করবেন।
ভাই চেঞ্জ করার সুবিধা আছে কি?
হ্যাঁ ভাই, যদি আমার মাল যদি কোনো সিরা থাকে, ফাড়া থাকে, দাগ দোষী যদি থাকে, আপনি মাল চেঞ্জ করে নিতে পারবেন মাল, কোনো সমস্যা।
চেঞ্জ করার অপশন আছে।
এক পিস সিরা পাবেন, এক পিস আমি চেঞ্জ করে দেবো মাল, কোনো সমস্যা নেই। দেখছেন মালগুলো, দেখছেন খুবই চমৎকার ডিজাইনের কালেকশনগুলো, এই মালগুলো মাত্র পঞ্চাশ টাকা।
মাত্র পঞ্চাশ টাকা,
ভাইরাল শুভ ভাই, ভাইরাল কালেকশন ওয়ান পিস, ঠিক আছে? এটা তো আছেই, তার সাথে আরও বিভিন্ন ধরনের কোয়ালিটি মাল আছে, ওয়ান পিস, গ্রাউন্ড, বোরকা, আরও ইত্যাদি আইটেম মাল আছে।
মানে অনেক রকমের আইটেম আছে।
জি ভাই, আর এগুলো আমার হকার কালেকশন মাল, দেখছেন ভাই?
ভাই এটা কি কাপড়ের ভিতরে হবে?
এটা ভাই আপনার কাতান কাপড়ের ভিতরে ভাই, ঠিক আছে?
কাতান কাপড়ের ভিতরে।
হ্যাঁ কাতান কাপড়, এটাও দিয়ে চল মতো পঞ্চাশ টাকা। এই যে পঞ্চাশ টাকা কিনবেন, দুশো টাকা বিক্রি করবেন। হাজার টাকার মাল মাত্র পঞ্চাশ, হাজার টাকার মাল শুধু পঞ্চাশ। দেখছেন ভাই, হাজার টাকার মাল মাত্র পঞ্চাশ। এই যে দেখেন ভাই, এগুলা কিন্তু ভাই সব দামি দামি কাপড়ের মালগুলা, দেখছেন ভাই, সব দামি দামি কাপড়ের মালগুলা। হাজার টাকার মাল দিয়েছি মাত্র পঞ্চাশ টাকা ওয়ান পিস। আর এখন জি এখন দেখবো আমি বাচ্চাদের পার্টি ফ্রক, দেখছেন খুবই চমৎকার ডিজাইন, অনলি মাত্র পঞ্চাশ টাকা।
বাচ্চাদের কি পার্টি ফ্রক? পার্টি ফ্রক পঞ্চাশ টাকা।
জি ভাই, পার্টি ফ্রক ভাই পঞ্চাশ টাকা দিয়ে দিচ্ছি, দেখছেন শুধুমাত্র পঞ্চাশ টাকা পার্টি ফ্রক, শুধু পঞ্চাশ। দেখছেন শুধু পঞ্চাশ।
এটাও তো অনেক সুন্দর, পঞ্চাশ টাকা না?
ভিডিওটি সবাই মনোযোগ দিয়ে দেখবেন, কেউ ভিডিও স্কিপ করবেন না।
শুধু পঞ্চাশ টাকা। পঞ্চাশ টাকা কিনবেন, দুইশো টাকা বিক্রি করবেন।
শুধু পঞ্চাশ টাকা। জি পঞ্চাশ কিনা দুশো বিক্রি, পঞ্চাশ কিনা দুশো বিক্রি। দেখছেন মালগুলা, পঞ্চাশ কিনা দুশো।
এগুলো তো হকার ভাইরা মাইকিং করে করে বিক্রি করতে পারবে না?
জি ভাইয়া, এগুলা গ্রাম অঞ্চলে হাট বাজারে যেখানে বিক্রি করা যায় ওই সমস্ত জায়গার মালগুলো। আর এখানে কোনো আপনার শপিং মল এবং মার্কেটে বিক্রি করা কোনো মাল না এটা।
মানে এই মালগুলো নিয়ে তো বলতে পারবো যে বাইসা নেন দেখা নেন দুইশো টাকা, বাইসা নেন দেখা নেন দুইশো টাকা।
হ্যাঁ বাচ্চা না, হ্যাঁ জি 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 এসব মালে। আরেকটা মাল দেখা যাচ্ছে আপনি গ্রাউন্ড, এটা হচ্ছে আপনার সত্তর টাকা।
এটা সত্তর টাকা গ্রাউন্ড।
জি জি সত্তর টাকা, হ্যাঁ সত্তর টাকা গ্রাউন্ড।
হ্যাঁ,
আর এতক্ষণ দেখছে বাচ্চাদের ফ্রক, এই যে সত্তর টাকা গ্রাউন্ডগুলো দেখছেন,
সত্তর টাকায় গ্রাউন্ড।
ঠিক আছে, খুবই চমৎকার ডিজাইনের গ্রাউন্ডগুলো। এই যে দেখেন, এই যে দেখছেন, এই যে দেখছেন মালগুলো, খুবই চমৎকার ডিজাইনের মালগুলো। এটা কিন্তু এক সময় মার্কেটের ভিতরে দু থেকে তিন হাজার টাকা কিন্তু ছিল এটা।
এটা
হ্যাঁ, আর এটা ওয়ান টাইম ইউজ করা হয়েছে। আমাদের যে সেকেন্ড হ্যান্ড যে একটা গাইড থাকে লেডিস গাইড, এই গাইডের কিন্তু মাল এগুলো, ঠিক আছে। আর এগুলো রেট কম, মাত্র সত্তর টাকা দিয়ে দিচ্ছি।
মাত্র সত্তর টাকা,
এই যে
বিশাল গ্রাউন্ড, অনেক অনেক পানা না ভাই?
ঠিক আছে, বিশাল বড় গের, হ্যাঁ বিশাল বড় গের, বিশাল বড় পানা, দেখছেন অন্য মাত্র সত্তর টাকা। এই যে দেখছেন মালগুলা, খুবই চমৎকার ডিজাইন মালগুলো, সত্তর, মাত্র সত্তর টাকা, মাত্র সত্তর টাকা, সত্তর টাকা, মাত্র সত্তর, হ্যাঁ মাত্র সত্তর, সত্তর টাকা কিনা দুশো টাকা বিক্রি।
মাত্র সত্তর টাকা। সত্তর টাকায় কিনবেন, দুইশো টাকা বিক্রি করবেন,
দেখছেন ডিজাইনগুলা পুরা মাথা নষ্ট ডিজাইন ভাই, সত্যি কথা বলতেছে, মাত্র সত্তর টাকা দিয়ে দিব, ঠিক আছে, মাত্র সত্তর টাকা দিয়ে দিব।
মাত্র সত্তর টাকায়।
শুভ ভাই যা বলবে মুখে কথা কাজে মিল থাকবে হান্ড্রেড পার্সেন্ট। এই যে ঠিক আছে, খুবই, এটাও ভাই সত্তর টাকা।
এটাও সত্তর টাকা।
এটা এক সময় মার্কেট আপনি তিন থেকে চার হাজার টাকা ছিল, শুধু ওয়ান টাইম ইউজ করা হয়েছে এটা, ঠিক আছে।
এই অনেক সুন্দর জামা,
এরপরে দেখাবো আমি বোরকার কালেকশন ভাই।
বুরকার কালেকশন।
জি বোরকা, এই যে বোরকাও ভাই আমি দশ টাকা ভাই ডিসকাউন্ট দিচ্ছি ভাই।
বুরকায় কি অফার দিচ্ছেন?
এই যে দেখেন মায়াবতী বোরকা, দেখছেন মায়াবতী, খুবই চমৎকার ডিজাইনের বোরকাগুলো অনলি মাত্র সত্তর টাকা।
মায়াবতী বুরকা,
আগে ছিল একশো টাকা পাইকারি বিক্রি করছে, আর এখন হাজার টাকার মাল দিয়ে দিচ্ছি অনলি মাত্র সত্তর টাকা। এই মালটা এক সময় মার্কেটের ভিতরে আপনার পনেরোশো দুই হাজার টাকা ছিল, ওয়ান টাইম শুধু ইউজ করা হয়েছে, ব্যবহার করা হয়েছে, তারপরের থেকে মালগুলা আমার কাছে চলে আসছে। এই মালগুলো দেখছেন খুবই চমৎকার ডিজাইন।
এটাও তো অনেক সুন্দর, চমৎকার
হ্যাঁ, এটা হচ্ছে আপনার খুবই সুন্দর বোরকা, বাদুরি বোরকা সিস্টেম।
বাদুরি বুরকা সিস্টেম, এটাও সত্তর টাকা।
জি জি, খুবই চমৎকার, মাত্র সত্তর টাকা। সত্তর টাকা কিনবেন, তিনশো টাকা বিক্রি করবেন। সত্তর কিনা তিনশো বিক্রি, হাজার টাকার মাল। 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 এই যে বোরকা, হ্যাঁ এই দেখছেন, শুধু হকার ভাইদের জন্য।
বুরকা শুধু হকার ভাইদের জন্য না ভাই?
এই যে এটা কোনো শপিং মলে বিক্রি করা মাল না, বারবার বলতাছি আর বলা যাবে না। ভিডিওটি সবাই মনোযোগ দিয়ে দেখলে আপনি বুঝতে পারবেন। এই যে দেখেন খুবই চমৎকার ডিজাইনের মালগুলো, এই দেখছেন
দেখেন মালের কালেকশনগুলি চমৎকার চমৎকার মালের কালেকশন,
পুরো ওয়াসম কালেকশন, দেখছেন একদম মায়াবতী কালেকশন, খুবই সুন্দর।
অনেক সুন্দর সুন্দর বুরকা কালেকশন।
এ দেখছেন। এছাড়া আমার দোকানে আপনি শার্ট, গেঞ্জি, পাঞ্জাবি, তারপর হয়েছে কি আপনি ওয়ান পিস, কামিজ, তারপর হয়েছে কি আপনি বোরকা, পায়জামা, এগুলো কিন্তু পেয়ে কিন্তু যাবেন। আর পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আপনারা দেখতে পারেন।
ভিউয়ার্স, এইখানে শার্ট গেঞ্জি পাঞ্জাবি, শার্ট গেঞ্জি পাঞ্জাবি কত করে দিচ্ছেন ভাই?
মাত্র পঞ্চাশ টাকা ভাই, জি ওয়ান বাই ওয়ান পলি করে থাকবে, মাত্র পঞ্চাশ।
ওয়ান বাই ওয়ান পলি করা থাকবে না ভাই? এগুলি টি শার্ট না?
জি জি, টি শার্ট, জি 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 ভাই, বিভিন্ন রকম কালেকশন।
টি শার্ট, এই যে পাঞ্জাবি, অনেক রকমের কালেকশন আছে শুভ ভাইয়ের কাছে।
জি,
তো ভিউয়ার্স, আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন শুভ ভাইয়ের সাথে। শুভ ভাই আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ।